আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে আমরা যতদূর জানি যে jio pos plus থেকে কিন্তু আমরা sim Activation করতে পারি, আর jio pos lite থেকে আমরা পারি না। কিন্তু jio pos লাইটের মধ্যে এমন একটা অপশান এসেছে যেটা থেকে আমরা sim Activation না করেও কিন্তু অ্যাক্টিভেশনের টাকাটা কিন্তু পেতে পারি। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আর বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের প্রথমে jio pos lite অ্যাপটা ওপেন করে নিতে হবে এবং ওপেন করে নেওয়ার পরে তোমরা দেখতে পাবে একটা নিচে ব্যানার আছে, দেখো এখানে লেখা রয়েছে ইনক্লুডিং সেলফ কেওয়াইসি, ঠিক আছে, activate Jio SIM yourself at home, এরকম একটা লেখা রয়েছে। তো এখানে ক্লিক করলে বা এই যে থ্রি ডট আছে এখানে, মানে নিচে যে মানুষের ছবিটা আছে এখানে ক্লিক করলে এই যে অপশানটা এসেছে নতুন দেখতে পাচ্ছ SKYC, ঠিক আছে, SKYC, ঠিক আছে। এই SKYC অপশানে যেটা আছে ক্লিক করার পরে তোমরা দেখতে পাবে এরকম একটা লেখা আছে। তো এখানে বলা আছে যেটা, যে এখানে তোমরা তোমাদের কাস্টমারের মোবাইল নম্বর দেবে এবং নাম দেবে এবং লাস্ট নাম দেবে, দেওয়ার পরে সাবমিট মারবে এবং তারা যখন নতুন sim Activation করাবে, ঠিক আছে, তখন তুমি তাহলে ম্যাক্সিমাম বন্ধুরা একটা অ্যাক্টিভেশনে 50 টাকা দেওয়া হয়, তো 50 টাকা থেকে 100 টাকা 125 টাকা পর্যন্ত কিন্তু তোমরা পেতে পারো, ঠিক আছে। তো কথা হচ্ছে বন্ধুরা, এখানে আমি তোমাদের দেখিয়ে দিই সম্পূর্ণ প্রসেসটা। এখানে কিন্তু মোবাইল নম্বর দিতে হবে, তো আমি এখানে একটা মোবাইল নম্বর দিয়ে দিলাম। তো এখানে আমার নামটা আমি দিয়ে দিচ্ছি, লাস্ট নাম দেওয়ার পরে বন্ধুরা এই সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার পরে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই দেখো লিড সাবমিটেড সাকসেসফুলি এবং লিড এই আর মোবাইল নম্বর এত আর লাস্ট নাম এত, ঠিক আছে। এবার ওই পর্যন্ত ব্যাক করে দিতে হবে। এবং তোমরা কিন্তু অবশ্যই সাউন্ড কিন্তু শুনতে পেয়েছো যে আরও একটা ফোনে SMS এসছে। তো যে SMS যে এসছে সেই ফোনটা থেকেই তোমার দেখাই। তো বন্ধুরা মেসেজ এসছে, দেখো দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ থেকেও এসছে jio হোম ডেলিভারি। তো বন্ধুরা দেখো এই যে মেসেজ এসছে এখানেই লেখা রয়েছে, তো এই ক্লিক করতে বলছে, তো এই ওপরের লিঙ্কে ক্লিক করতে বলছে। ক্লিক করার পরে তোমরা সব কিছু দেখতে পাবে। তো ক্লিক করার পরে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে তিনটে অপশান এসছে, মানে তুমি যে মোবাইল নম্বরটা দিলে বা যাকে তোমরা অ্যাক্টিভেশন করাবে সে তাহলে কি করে অ্যাক্টিভেশন করবে সম্পূর্ণটা তোমরা দেখে নাও। তো এখানে বন্ধুরা বেসিক ইনফরমেশান আছে, এখানে তোমাদের মোবাইল নম্বর, মানে যে মোবাইল নম্বরটা তোমরা মানে মোবাইল নম্বরটা দিয়ে একটা মোবাইল নম্বর নিতে চাও, ঠিক আছে, সেই মোবাইল নম্বর দেবে এবং একটা নাম দেবে, ঠিক আছে, নামটা দিয়ে দিলাম এবং ডেলিভারি পিন কোড যেটা আছে, ঠিক আছে, সেটা দিয়ে দেবে। এই সাবমিট অপশানে ক্লিক করবে। সাবমিট অপশানে ক্লিক করার পরে বন্ধুরা ওটিপি আসবে। ওটিপি আসার পরে বন্ধুরা সাবমিট অপশানে ক্লিক করবে। তো এই সাবমিট অপশানে ক্লিক করার পরে বন্ধুরা তোমরা দেখতে পাবে এখানে এই যে পারমিশন দিতে বলছে, allow while visiting the site, ঠিক আছে। দেওয়ার পরে বন্ধুরা এখানে আধার কার্ডের নম্বর দিয়ে টার্ম অ্যান্ড কন্ডিশনে প্রসেস করতে হবে। করার পরে আধার কার্ডে ওটিপি আসবে, ঠিক আছে বন্ধুরা। তারপর তোমাকে একটা ছোট একটা ভিডিও হবে, সেই ভিডিওটা হয়ে যাওয়ার পরে এই সাবমিট রিকোয়েস্ট অপশানে ক্লিক করে সাবমিট মারতে হবে এবং তোমার বাড়িতে বন্ধুরা 2 থেকে 3 দিনের মধ্যে একটা jio sim দিয়ে যাবে, ঠিক আছে। এবার তাহলে তোমরা jio sim তাহলে কিন্তু অ্যাক্টিভেশন হয়ে গেল খুবই সহজে। এবং সিমটা দেওয়ার পরে, ঠিক আছে, সিমটা যখন দিয়ে যাচ্ছে তখন তোমাদের এই যে jio pos lite যে আইডিটা আছে, এই আইডিতে ম্যাক্সিমাম বন্ধুরা এই মিনিমাম 50 টাকা থেকে ম্যাক্সিমাম 125 টাকা কিন্তু দিয়ে দেবে এখানে, ঠিক আছে। তো বন্ধুরা এটা ছিল jio pos লাইটের নতুন একটা আপডেটেড অফার। তো বন্ধুরা এই আর বেশি দেরি না করে, তো বন্ধুরা আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য টাটা।